আসসালামু আলাইকুম, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব দশ হাজার পিস ট্যাংরা মাছ চাষ করব। আমরা অল্প জায়গাতে দশ হাজার পিস ট্যাংরা চাষ করব। সেই ট্যাংরা চাষ করতে গেলে আমাদের কি কি জিনিস জানতে হবে, এখানে আয় ব্যয়টা কি হতে পারে, এবং কি আমরা যদি প্রান্তিক খামারি হয়ে থাকি সেই প্রান্তিক খামারি ভাইরা কিভাবে লাভজনকভাবে মাছ চাষটা করতে পারবেন। যেহেতু আমাদের জায়গা অল্প, আমাদের জায়গা হয়তো বা ধরেন আট শতাংশ, দশ শতাংশ বা পনেরো শতাংশ জায়গা। এই আট শতাংশ থেকে পনেরো শতাংশ যে পরিমাণ জায়গায় হোক না কেন, এই জায়গার ভিতরে আমরা কি করতে যাচ্ছি, ট্যাংরা মাছের চাষ করতে যাচ্ছি। এখন আপনি হিসাব করবেন এই ট্যাংরা মাছ চাষ করতে গেলে কি কি জিনিস আপনাকে জানতে হবে। ধরুন আপনার পুকুরের গভীরতা কত আছে সেটা আপনাকে জানতে হবে, কি খাবার দিবেন সেটা জানতে হবে, নানান বিষয় জানতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ট্যাংরা মাছ আপনার একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন, ঘনত্ব কি হবে, জায়গা কতটুকু দিবেন, গভীরতা কেমন হবে, এবং কি হাতে বানানো খাবার দিবেন নাকি কিনা খাবার দিবেন, এই খাবারের ফর্মুলা কি হবে, অর্থাৎ কত পার্সেন্ট প্রোটিন দরকার হবে, কি দরকার হবে না দরকার হবে সেটা জানতে পারবেন, সময়কাল কত লাগবে, কতদিন মাছ চাষ করতে হবে, খরচ কত হবে, এবং কি এই মাছ চাষ করতে গেলে আপনার রোগ ব্যাধি বা কোনো ধরনের ঝুঁকি আছে কি সেটা আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যদি আপনার জায়গার পরিমাণ যদি পঞ্চাশ শতাংশের উপর হয় সেক্ষেত্রে আপনি চাইলে মিশ্র চাষ করতে পারবেন। যদি আপনি তেত্রিশ শতাংশ জায়গাও হয় সেক্ষেত্রে আপনি মিশ্র চাষ করতে পারবেন। তবে আমি বলবো এই জায়গায় যাতে ঘনত্ব বেশি না হয়ে যায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এখন আপনারা বলবেন যে ঘনত্ব কি হবে, ঘনত্বের বিষয়ে আমরা জানবো। তার আগে আমরা জানবো কি একক চাষটা কি। একক চাষ হলো যারা প্রান্তিক খামারি অল্প জায়গাতে মাছ চাষ করতেছেন। ধরেন আপনার এই পুকুরের জায়গাটা মাত্র সাত থেকে আট শতাংশ জায়গা, তাই না? এখন আপনি এই জায়গাতে আপনি চাষ করতে পারবেন কিনা? হ্যাঁ, চাষ করতে পারবেন। কারণ আমরা বলি যে ট্যাংরা মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে আমরা এক হাজার থেকে বারোশো পিস করে শতাংশ মাছ দিতে পারি। তবে স্ট্যান্ডার্ড বা ভালো নিয়ম হলো আটশো থেকে এক হাজার পিস রাখা। আটশো থেকে এক হাজার পিস যদি আমরা যদি শতাংশে রাখি সেক্ষেত্রে দেখা যায় কি হয়, আমাদের রেজাল্টটা ভালো আসে। অর্থাৎ আটশো থেকে এক হাজার পিস পার ডেসিমেল, ডেসিমেল জায়গাতে এক ডেসিমেল জায়গাতে আমরা কি করবো, মোটামুটি দশ হাজার ট্যাংরা চাষ করতে পারবো। এখন আসেন যে যদি আমরা একক চাষ না করে মিশ্র চাষ করি সেক্ষেত্রে সাথী ফসল কি দিব। সাথী ফসল হিসেবে আমরা চিন্তা করতে পারি বাংলাদেশে যে ধরনের মাছ চাষ হয়, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা থেকে শুরু করে যাবতীয় যত মাছ আছে, কার্পেটে মাছ বলেন, পাঙ্গাস বলেন, আপনি তেলাপিয়া বলেন, যেই মাছই বলেন না কেন, যে কোনো মাছের সাথে আপনি কিন্তু চাষ করতে পারবেন। তবে লাভজনক কোন মাছ? লাভজনক হলো এই ট্যাংরা মাছের সাথে যদি বাংলা মাছ দিতে পারেন সেক্ষেত্রে লাভজনক বেশি, কারণ কি কারণ বাংলা মাছ খাবার নিয়ে কোনো ধরনের কম্পিটিশন বা প্রতিযোগিতা করে না। তো এই জায়গায় আপনি কি করতে পারেন, এই ট্যাংরা মাছটা আপনি যখন চাষ করবেন সেক্ষেত্রে যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে তেত্রিশ শতাংশ নিচে জায়গাতে কোনোভাবে মিশ্র চাষ করবেন না, তবে ভালো হয় পঞ্চাশ শতাংশ উপর জায়গা হলে। তো আপনি কি করতে পারেন, বাংলা মাছ চাষ করতেন, তার সাথে আপনি কি করতে পারেন দশ হাজার ট্যাংরা চাষ করতে পারেন। আর যদি আপনি প্রান্তিক খামারি হন, একদম ছোট খামারি হন, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি সাত থেকে আট শতাংশ বা দশ শতাংশ পনেরো শতাংশ জায়গাতে আপনি দশ হাজার ট্যাংরা মাছ ইজিলি চাষ করতে পারবেন। এখন আসেন যে এই ঘনত্ব কি হবে। ঘনত্ব আমরা বলছি কি আটশো থেকে এক হাজার পিস, এটা একক চাষের ক্ষেত্রে। মিশ্র চাষের ক্ষেত্রে কি হবে, মিশ্র চাষের ক্ষেত্রে এই ঘনত্বটা আমরা অর্ধেক করে ফেলবো, অর্থাৎ তখন চারশো থেকে পাঁচশো পিস আমরা শতাংশ দিব।
আর কি করবো, বাংলা মাছ যদি দিই সেক্ষেত্রে শতাংশ আমরা দশ থেকে বারো পিস বাংলা মাছ দিব। আর যদি বাংলা মাছ না করি অন্য কোনো মাছ করি সেক্ষেত্রে আমরা কি করবো, ওই মাছের যে ঘনত্ব হবে তার অর্ধেক ঘনত্ব দিব। অর্থাৎ ধরুন আপনি যদি ট্যাংরা মাছের সাথে আপনি চাইলেন যে আপনি কি করবেন এই জায়গায় মাগুর মাছ দিবেন, তো নর্মালি আমরা মাগুর মাছ জানি শতাংশ চারশো পিস করে দেওয়া যায়, সে জায়গায় আপনি কি করবেন দুইশো পিস করে দিবেন। অর্থাৎ দুইশো পিস মাগুর আর এই জায়গায় আপনি দশ হাজার ট্যাংরা দিচ্ছেন। এই কারণে দশ হাজার ট্যাংরা কোথায় দিচ্ছেন, ধরেন বিশ শতাংশ জায়গাতে আপনি কি করতেছেন শতাংশে আপনি চারশো থেকে পাঁচশো করে, অর্থাৎ প্রতি শতাংশে তাহলে পাঁচশো পিস করে বললো। আর অন্যদিকে কি হচ্ছে বিশ শতাংশ জায়গার ভিতরে আপনি মাগুর মাছ দিতে পারতেন কতগুলো, চারশো পিস করে শতাংশে, তাহলে ওই জায়গায় দুইশো পিস করে দিবেন। ইজিলি আপনি কি করতে পারবেন এই ট্যাংরা এবং মাগুর মাছের কিন্তু মিশ্র চাষ করতে পারবেন। তবে পাঙ্গাস মাছ যেহেতু অতিরিক্ত খাবার খায়, দ্রুত সময়ে খাবার খায়, সেই জন্য বলবো পাঙ্গাস মাছের সাথে না দেওয়ার জন্য ভালো। আর পাঙ্গাস মাছ বর্তমান সময় কিন্তু লাভজনক নয়, অনেক খামারে কিন্তু পাঙ্গাস মাছ চাষ করতে যায় কিন্তু লোকসানে পড়তেছেন, কারণ কি বাজারে একটা অস্থিতিশীল অবস্থা এবং এই জায়গায় দেখা যাচ্ছে কি তারা যেই পরিমাণ খাবার দেন সেই খাবারের অনুযায়ী কিন্তু রেজাল্ট আসতেছে না, অর্থাৎ খাবারটা বেশি লাগতেছে। অন্যদিকে দেখা যাচ্ছে পাঙ্গাসের উৎপাদন খরচ বেড়ে গেছে, মাছ বাজার বিক্রি করতে গেছেন বিক্রি করতে দাম কম পাচ্ছেন। এই জন্য কিন্তু অনেক খামারি বাইরে কিন্তু এই জায়গা থেকে পাঙ্গাস মাছের জায়গায় কিন্তু তারা কিন্তু এসে তেলাপিয়া চলে আসছেন, তেলাপিয়া চাষ করতেছেন। তো কারণ কি তেলাপিয়ার দামও ভালো হওয়াতে অন্যদিকে এফসি এর কম আসে, নিজের মন মতো নিজে দেখাচ্ছে, এই জন্য আপনারা বলি যে তেলাপিয়া চাষ করার জন্য। তো আপনি যেহেতু প্রান্তিক খামারি বা ছোট খামারি সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ট্যাংরা মাছ চাষ করতে পারেন। তো ট্যাংরা মাছের ক্ষেত্রে আপনি কি করবেন না, কোনোভাবে পাঙ্গাস মাছের সাথে এই ট্যাংরা মাছের মিশ্র চাষটা করবেন না। এখন আসলে যে জায়গা কতটুকু জায়গা আমরা বলছি কি যে সাত থেকে আট শতাংশ হলেও হবে, আবার তিরিশ শতাংশ পঞ্চাশ শতাংশ জায়গাতেও কিন্তু দশ হাজার ট্যাংরা আপনি চাষ করতে পারবেন। জায়গার বর্ণনা কি হবে, জায়গা যেটা আপনি চাষ করতে চান সেই জায়গায় ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো বসে এরকম পুকুর হইতে হবে। কোনোভাবে পুকুরের চারপাশে ঝোপঝাড় গাছপালা থাকা যাবে না, বড় বড় গাছপালা থাকলে সেক্ষেত্রে ডালপালা কেটে দিতে হবে। এবং কি যদি পুকুরে কাদার গভীরতা অনেক বেশি থাকে সেই পুকুরে কিন্তু ট্যাংরা মাছ কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হতে থাকবে। সেই জন্য বলবো যে আপনি যখন ট্যাংরা মাছ চাষ করবেন সেক্ষেত্রে যে কাদার গভীরতা ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চির ভিতরে হয়, অর্থাৎ ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি মানে হাফ বিঘাতের উপরে যাতে না হয়। হুম ছয় ইঞ্চি কিন্তু আমরা যদি হিসাব করি হাফ বিঘাতের উপরে জায়গা কিন্তু ছয় ইঞ্চির উপরে জায়গা হয়, ওই জায়গাতে কিন্তু ট্যাংরা মাছটা কিন্তু ভালো রেজাল্ট করা যায়। এখন আসেন যে গভীরতা কত হবে। গভীরতার ক্ষেত্রে পুকুরের গভীরতা আর পানির গভীরতা দুটো জিনিস আলাদা। অর্থাৎ ধরেন আপনার এই পুকুরটা টোটাল এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটার গভীরতা। এখন আপনি তো এই সম্পূর্ণ তো গভীরতাতে পানি রাখতে পারবেন না, পানি রাখবেন কতটুকু, এই যে এখান থেকে, তাই না? যতটুকু পরিমাণ আপনি পানি রাখবেন সেই পানির গভীরতা আপনার হইতে হবে কি কমপক্ষে চার ফিট। চার ফিটের নিচে হলে সেক্ষেত্রে আপনার মাছ চাষ করতে গেলে লোকসান করবেন। কারণ কি ট্যাংরা মাছের আমরা জানি যে অক্সিজেন চাহিদা কম, ঠিক আছে, কিন্তু এই জায়গায় যদি প্রাকৃতিক খাবার তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে হাতে বানানো খাবার দেন আর কিনা খাবার দেন না কেন, যেই খাবার দেন না কেন সেই খাবারের পরিমাণটা কিন্তু আপনার বেশি লাগবে। তো এই জন্য বলবো আপনি কি করবেন, যখন গভীরতা খেয়াল করবেন তখন আপনি অবশ্যই কি করবেন, এই জায়গায় কমপক্ষে চার ফিট থাকে পুকুরে গভীরতা, পানির গভীরতা, এতে করে আপনি মাছ চাষটা মানে খাদ্য খরচ কম দিয়ে মাছ চাষ করতে পারবেন। এখন আসলে হাতে বানানো খাবার নাকি কেনা খাবার, অর্থাৎ কোন ধরনের খাবার দিয়ে মাছ চাষ করা যায়? আপনি ট্যাংরা মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি যে কোনো খাবার দিয়ে মাছ চাষ করতে পারবেন। আপনি অন্য কোনো মাছের সাথে ট্যাংরা মাছ চাষ করতেছেন, তাহলে অন্য মাছের যে খাবার দিয়েছেন সেই খাবার দিয়েই কিন্তু ট্যাংরা মাছ চাষ হয়ে যাবে। আপনার এর জন্য বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না। এখন কথা হলো ট্যাংরা মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছগুলো কিন্তু রাতের বেলা খাবার খাইতে পছন্দ করে। এখন এদের জন্য রাতের বেলা আলাদা করে কোনো খাবার দিবেন কিনা? না, দরকার নাই। আপনি যেই খাবারটা দিতেছেন সেই খাবার দিয়ে কিন্তু মোটামুটি হয়ে যাবে। এখন আপনি বলবেন যে ভালো গ্রোথ পাইতেছে, এক্সট্রা গ্রোথ পাইতেছে, যদি রাতের বেলা আমি অল্প করে যদি খাবার দিতে চাই সেক্ষেত্রে হবে? হ্যাঁ, সেটা ভালো, সেটা যদি দিতে পারেন, আপনি যদি এরকম ক্যাপাবিলিটি থাকে বা আপনি যদি দিতে পারেন, সেক্ষেত্রে আপনি রাতের বেলা অল্প কিছু করে খাবার দিতে পারেন। যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে আপনি কি করেন? একক চাষ করলে সেক্ষেত্রে অবশ্যই আপনি রাতের বেলা খাবার দিতে হবে। ট্যাংরা মাছ দিনের বেলা তেমন একটা খাবার খাইতে চায় না, সন্ধ্যার সময় রাত বারোটা একটার সময়, আবার সকালবেলা, আবার যখন মাছ যখন বড় হয়ে যাবে তখন সন্ধ্যার সময় ভোরবেলা খাবার দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এখন আসেন যে হাতে বানানো খাবার দেবেন নাকি কিনা খাবার দিবেন? হাতে বানানো খাবার দিতে পারেন, কিনা খাবার দিতে পারেন। এখন ফর্মুলা কি হবে? ফর্মুলা হলো যদি হাতে বানানো খাবার দেন সেক্ষেত্রে আঠাশ পার্সেন্টের উপরে যাতে প্রোটিন থাকে, আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন যাতে থাকে, এরকম খাবার দিয়ে আমরা ট্যাংরা মাছ চাষ করতে পারবো। তবে প্রোটিন মাত্রা প্রথম দিকে, শুরুর দিকে আমাদের কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দরকার হয়। এখন পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আমরা কি করবো? পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আমরা শুরুর দিকে বাজার থেকে কিনে খাবো, একটু দাম বেশি পড়বে, কিন্তু দিন শেষে ওই খাবার দিয়ে রেজাল্টও ভালো আসবে। এখন আসলে সময়কাল, কতদিন সময় লাগবে ট্যাংরা মাছ চাষ করতে গেলে? মোটামুটি আপনাকে এক বছরে একবার চাষ করতে পারবেন, অর্থাৎ সিজনে একবার ট্যাংরা চাষ করা যায়। এখন ট্যাংরা মাছের পোনা পাওয়া যাচ্ছে, এখন থেকে আপনি শুরু করে নিয়ে মোটামুটি আপনার দেখা যাচ্ছে এই বছরের শেষ দিকে, নভেম্বরের শেষ দিকে অথবা ডিসেম্বর আপনি কি করতে পারবেন, পুকুর সেচ দিয়ে মাছ ধরে আপনি বিক্রি করতে পারবেন। খরচ, খরচের ব্যাপারে যদি আসেন, হাতে বানানো খাবার যদি দেন সেক্ষেত্রে হাতে বানানো খাবার দিয়ে আপনি মোটামুটিভাবে দেখা যায় একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা খরচে আপনি এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনার দুই কেজি করে খাবার লাগবে। আর যদি আপনি কি করেন অন্য কোনো মাছের সাথে চাষ করতে চান সেক্ষেত্রে আপনার খাদ্য খরচ কম হবে। আবার যদি আপনি যদি কিনা খাবার দিয়ে খাবার চাষ করেন সেক্ষেত্রে মোটামুটি একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা আপনার এক কেজি মাছের পিছনে খরচ হয়ে যাবে। রোগ, রোগ ব্যাধির বিষয়ে যদি বলি, দেশি ট্যাংরা যেটা হয়, দেশি ট্যাংরার ক্ষেত্রে রোগ ব্যাধি খুবই কম, নাই বললেই চলে। তবে এদের ক্ষেত্রে দেখা যায় শীতের আগে বা শীতের পরে এদের হোয়াইট স্পট রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তারপর ক্ষত রোগ হওয়ার সম্ভাবনা থাকে, এবং কি এই মাছগুলো মাঝে মাঝে দেখা যায় পেট ফোলা রোগে আক্রান্ত হয়। অর্থাৎ আপনি খাবার দেন সেই খাবারটা অতিরিক্ত খেয়ে ফেলছে, একটু লুবি প্রকৃতির হয়, যার কারণে একটু বেশি খেয়ে ফেলছে, একটু পেট ফুলে যেতে পারে। আবার কি হতে পারে, পুকুরে গ্যাস হয়েছে বা পুকুরের কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পেট ফোলা রোগ হতে পারে। তো এই জায়গায় আপনি কি করতে পারেন, সেই জায়গায় সেক্ষেত্রে আপনার করণীয় হলো এখানে এনজাইম খাওয়াই দিলেই কিন্তু মাছের কিন্তু রোগ থেকে বেঁচে গেল। আর বাদ বাকি যে কোনো সমস্যা যদি হয়, প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া এই জাতীয় যদি রোগ হয়, সেক্ষেত্রে দায়ীকে আপনার পুকুরের তলদেশের কাদা, আপনার পুকুরের পরিবেশ এবং আপনি যে খাবার দিয়ে যাচ্ছেন সেই খাবারটা হয়তো বা সঠিক মানের খাবার নয়, এই কারণে হয়তো রোগ ব্যাধি হতে পারে। এছাড়া কিন্তু ট্যাংরা মাছের তেমন একটা রোগ ব্যাধি হয় না। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এখন আপনি বলবেন যে লাভ কেমন হতে পারে। ভাই ট্যাংরা মাছ চাষ করতে গেলে মোটামুটি ভালো একটা লাভ হয়, তবে বছরে যদি একবার চাষ করা যায় সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা একটু বেশি হবে, ঠিক আছে, কিন্তু রিস্ক ফ্যাক্টরগুলো যদি আপনি হিসাব করেন, দেখা দেখা যায় ট্যাংরা মাছের পুকুর পরিচর্যা খুব ভালো হতে হয়, নিবিড় পদ্ধতি লাগে, তারপর দেখা যাচ্ছে এই মাছ চাষ করতে গেলে আপনাকে একদম মোটামুটি কন্টিনিউয়াস একটা লম্বা সময় ধরে মাছ চাষ করতে হবে, পুকুরের পরিচর্যা খুব ভালো রাখতে হবে, ভালো মানে খাবার দিতে হবে, একটা ভালো ইনভেস্ট করতে হয়। দিন শেষে এই জায়গাতে একটু খামারি বাইরে কিন্তু দেখা যায় কিন্তু ট্যাংরা মাছ চাষ করতে গেলে একটু লোকসানে পড়ার সম্ভাবনা থাকে। তবে যদি নিবিড় পদ্ধতিতে চাষ করতে পারেন, সঠিক নিয়মে খাবার দেওয়া, সঠিক পরিমাণে ইনভেস্ট করার মতো যদি ক্যাপাবিলিটি থাকে, সেক্ষেত্রে আপনি চাষ করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই, আপনি ইজিলি চাষ করতে পারবেন, আপনার জন্য লাভজনক অবশ্যই হবে। আর যারা বড় খামারে চাষ করতেছেন সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই মিশ্র চাষ করবেন। মিশ্র চাষের ক্ষেত্রে লাভটা বেশি হয়। অর্থাৎ যদি দুই একর তিন একর জায়গাতে বা বড় বড় জায়গাতে আপনি মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে মিশ্র চাষ করবেন আর এটা ঘনত্বটা কম দিবেন, তাহলে দেখবেন যে একটা ভালো রেজাল্ট করা যাচ্ছে। আর ট্যাংরা মাছ ধরার ক্ষেত্রে যে বিষয় থাকে, ট্যাংরা মাছ কিন্তু পুকুর সেচ দিয়ে ধরতে হয়। এই জন্য তিন একর পাঁচ একর দশ একর জায়গাতে যারা ট্যাংরা চাষ করতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো যে এই জায়গাটা না করা ভালো হবে। জায়গার পরিমাণ যদি পঞ্চাশ শতাংশ থেকে দুই একর জায়গা হয়, সেই জায়গাতে আপনার জন্য কিন্তু মিশ্র চাষ করেন বা একক চাষ করেন, আপনার জন্য রেজাল্ট ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।